আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো স্ন্যাপচ্যাটে আপনাদের বন্ধুকে কিভাবে খুঁজে পাবেন, অর্থাৎ স্ন্যাপচ্যাটে আপনি আপনার একটি বন্ধুকে খুঁজতেছেন, সেই বন্ধুকে সার্চ করে কিভাবে খুঁজে পাবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা স্ন্যাপচ্যাটে চলে যাবেন। স্ন্যাপচ্যাটে চলে যাওয়ার পর এখান থেকে আপনার মেসেজ অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট এখান থেকে দেখেন আপনাদের যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। সেই প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু একটি নাম কিন্তু এখানে চলে আসবে। এখানে যে দেখেন, এই যে প্রথমটি উপরেরটি হচ্ছে আপনাদের নেম, আইডিটির নাম, এবং নিচের দিকে ছোট করে একটি সংখ্যা লেখা আছে নামের পরে, সেটি কিন্তু ইউজার নেম। অবশ্যই আপনারা কোনো ব্যক্তিকে সার্চ করার সময় এই ইউজার নেমটি দিয়ে সার্চ করেন। সেই ইউজার নেমটি যদি সঠিক হয় তাহলে কিন্তু সেই ব্যক্তিটির আইডিটির সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে। যেমন আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু তার ইউজার নেমটি দিয়ে সার্চ করে যাওয়ার সাথে সাথে কিন্তু সেই ব্যক্তিটির না আইডিটি কিন্তু এখানে চলে আসবে। এখন চাইলে কিন্তু আমি তাকে অ্যাড করতে পারবো। অবশ্যই আপনারা অ্যাড ফ্রেন্ডে গিয়ে এখানে সার্চ বারে কিন্তু আপনাদের আইডির ইউজার নেমটি দিয়ে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ব্যক্তিটিকে পেয়ে যাবেন। এবং যদি আপনি আইডিটির নাম দিয়ে সার্চ করেন তাহলে কিন্তু অনেক বেগ পেতে হবে, তাকে পেতে কিন্তু নাও পেতে পারেন অনেক সময়। সেই জন্য আপনারা আপনাদের আইডির ইউজার নেমটি দিয়ে সার্চ করার সাথে সাথে তাদেরকে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।